যিনি চলে গেছেন তার জায়গাটা পূরণ করা যায় না, কিন্তু সেই শূন্যতা কিছুটা হলেও ভরাট করার আশা জাগান কেউ কেউ। বাংলাদেশ ক্রিকেটে এমনই এক নাম হয়ে উঠেছেন তানভীর ইসলাম। লেফট আর্ম অর্থোডক্স এই স্পিনারের দ্বিতীয় ওয়ানডেতেই তুলে নিয়েছেন ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট। কীর্তিটি এমন এক সময় এসেছে যখন দলে নেই সাকিব আল হাসান। ফলে নতুন করে প্রশ্ন উঠেছে, তানভীর কি পারবেন সাকিবের জায়গা সামলাতে? শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের পক্ষে বোলিংয়ের সবচেয়ে বড় অস্ত্র ছিলেন তানভীর ইসলাম। যখন কুশল মেন্ডিস একের পর এক চার ছক্কায় বাংলাদেশের বোলারদের অসহায় করে তুলছিলেন, তখনই ম্যাচে ফিরিয়ে আনেন এই তরুণ স্পিনার। অনসাইডে বল খেলতে গিয়ে এলবিডব্লিউ হন কুশল মেন্ডিস। আম্পায়ার আউট না দিলেও রিভিউ সিদ্ধান্তে দেখা যায় বাংলাদেশের পক্ষে। ৩১ বলে ৫৬ রানের বিধ্বংসী ইনিংস খেলে থামেন তানভীরের ঘূর্ণিতে। এরপর যেন থেমে থাকেনি তানভীর। মাঝের ওভারে এলেন কামিন্দু মেন্ডিসের উইকেট নিয়ে। শর্ট মিডউইকেটে ক্যাচ দেন মেহেদী হাসান মিরাজের কাছে। এরপর আউট করেন ওয়াইল্লা লাগাকে, যিনি জাকের আলীর হাতে ধরা পড়েন উইকেটের পিছনে। উইকেট ফেলা এখানেই থামেনি। থিকসানার শটে ফাইন লেগে ক্যাচে পরিণত করে তুলে দেন নিজের পঞ্চম উইকেট। এই পারফরমেন্সে উঠে আসে পুরনো এক ছায়া, সাকিব আল হাসানের নাম। সাকিব একজন বাহাতি অর্থোডক্স বোলার এবং এক সময় এমনভাবেই জ্বলে উঠতেন কঠিন সময়। বাংলাদেশ ক্রিকেটে দীর্ঘদিন স্পিনিং নেতৃত্ব দিয়েছেন সাকিব আল হাসান। এখন সেই উত্তরাধিকার কাঁধে নিতে পারবেন তো তানভীর? মাত্র দ্বিতীয় ওয়ানডেতেই খেলতে নামা তানভীর নিজের জাত চিনিয়েছেন দক্ষ কন্ট্রোলের মাধ্যমে। তার বলে রয়েছে কন্ট্রোল, ধৈর্য এবং পরিকল্পনা। তার লাইন লেন্থ এবং ভেরিয়েশন ছিল প্রশংসনীয়। ব্যাটারদের চোখে চোখ রেখে বোলিং করার সাহসী বলে দেয় তিনি কেবল প্রতিশ্রুতি নয়, বাস্তব সম্ভাবনা। বাংলাদেশের এই ম্যাচ যখন জয় খুঁজছে, তখনই তানভীরের বোলিং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার মতো প্রথম ভূমিকা রেখেছে। তিনি শেষ পর্যন্ত ১০ ওভার বোলিং করে ৫ উইকেট নিয়ে ফিরেছেন, যার মধ্যে ছিল লঙ্কান ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দেওয়ার দৃশ্য। তানভীর ইসলাম কেবল এক ম্যাচে তারকা নন, তিনি হতে পারেন বাংলাদেশের ভবিষ্যৎ স্পিন আক্রমণের মেরুদণ্ড। সাকিবের অনুপস্থিতি যেভাবে বল হাতে নেতৃত্ব দিয়েছেন, তাতে বোঝা যায় এই তরুণ প্রতিভা নিয়মিত সুযোগ পেলে গড়ে তুলতে পারেন আরেক কিংবদন্তির অধ্যায়। এখন প্রশ্ন একটাই, তানভীর কি হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী সাকিব? সময় দিবে সেই উত্তর, কিন্তু শুরুটা যে গর্বের তা বলাই যায়।